আজকে আপনাদের জন্য এনেছি একটা দুর্দান্ত প্রপার্টি পায়রাডাঙ্গা বেলঘরিয়াতে স্টেশন থেকে এক কিলোমিটারের দূরত্বে অ্যাভেলেবেল আছে দারুণ এক বাড়ি। চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে দেখুন সোজা পিচ রাস্তা চলে গেছে, এই পিচ রাস্তা ডান দিকে টার্ন হয়ে একদম স্টেশনে যাওয়ার রাস্তা। এই যে পিচ রাস্তা থেকে এই যে চলে গেছে এখানে ছ ফুটের রাস্তা, এই ছ ফুটের রাস্তাটা সোজা গিয়ে বাড়িতে হিট করছে। চলুন আপনাদের আরও ডিটেলসে দেখাই। এই যে আমরা চলে এসেছি এন্ট্রান্সে। সবার ফার্স্টেই দেখুন এন্ট্রান্সে সুন্দর একটা গেট। এই গেট দিয়ে এই যে ভেতরে ঢুকে এই যে দেখুন সামনে রয়েছে সুন্দর একটা উঠোন। দেখুন যথেষ্ট স্পেস রয়েছে। টোটাল দু কাঠা জায়গা দিয়ে অ্যাভেলেবেল আছে দারুণ এই বাড়িটা। এই যে দেখুন সামনে সুন্দর একটা উঠোন, উঠোনের সামনে এই যে এই দিক দিয়ে মেইন বাড়িটির এন্ট্রান্স। চলুন ভেতরে যাওয়া যাক। এই যে দেখুন বাড়িটির ভেতরে ঢুকে এই যে দেখুন সবার ফার্স্টে একটা সুন্দর বারান্দা বলুন বা ডাইনিং স্পেস বলুন সেটা অ্যাভেলেবেল রয়েছে এবং তার ঠিক সামনে দুখানা বেডরুম রয়েছে। এই যে দেখুন এই একটা বেডরুম আর এই একটা বেডরুম। চলুন ভেতরে যাওয়া যাক। এই যে দেখুন বেডরুমের ভেতরে ঢুকেই দারুণ এক বেডরুম রয়েছে। এই যে দেখে নিন, এটার ঠিক পাশে এই যে আরও একটা বেডরুম রয়েছে। এই যে দেখুন দারুণ এক বেডরুম রয়েছে। বাড়িটির বয়সও বেশি দিন নয়, দারুণ এক বাড়ি। আর এই যে বেডরুমের ঠিক পাশে এই যে রয়েছে কিচেন। দেখুন সারা বাড়িতেই ছাদ করা রয়েছে, শুধুমাত্র এই রান্নাঘরের ওপরে অ্যাডভেস্টার রয়েছে, দেখে নেন আপনারা। আর এইটার ঠিক পাশে এই যে এখানটায় রয়েছে বাথরুম। এই যে দেখে নিন দারুণ এক বাথরুম, দারুণ কন্ডিশনে রয়েছে। দারুণ এক বাড়ি, অল্প দামে অ্যাভেলেবেল আছে এই দু কাঠা জায়গা দিয়ে দারুণ এক বাড়ি। আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন, দারুণ প্রপার্টি। আজকে আপনাদের জন্য এনেছি একটা দুর্দান্ত প্রপার্টি পায়রাডাঙ্গা বেলঘরিয়াতে স্টেশন থেকে এক কিলোমিটারের দূরত্বে অ্যাভেলেবেল আছে দারুণ এক বাড়ি। চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে দেখুন সোজা পিচ রাস্তা চলে গেছে, এই পিচ রাস্তা ডান দিকে টার্ন হয়ে একদম স্টেশনে যাওয়ার রাস্তা। এই যে পিচ রাস্তা থেকে এই যে চলে গেছে এখানে ছ ফুটের রাস্তা, এই ছ ফুটের রাস্তাটা সোজা গিয়ে বাড়িতে হিট করছে। চলুন আপনাদের আরও ডিটেলসে দেখাই।
এই যে আমরা চলে এসেছি এন্ট্রান্সে। সবার ফার্স্টেই দেখুন এন্ট্রান্সে সুন্দর একটা গেট। এই গেট দিয়ে এই যে ভেতরে ঢুকে এই যে দেখুন সামনে রয়েছে সুন্দর একটা উঠোন। দেখুন যথেষ্ট স্পেস রয়েছে। টোটাল দু কাঠা জায়গা দিয়ে অ্যাভেলেবেল আছে। দারুণ এই বাড়িটা। এই যে দেখুন সামনে সুন্দর একটা উঠোন, উঠোনের সামনে এই যে এই দিক দিয়ে মেইন বাড়িটির এন্ট্রান্স। চলুন ভেতরে যাওয়া যাক। এই যে দেখুন বাড়িটির ভেতরে ঢুকে এই যে দেখুন সবার ফার্স্টে একটা সুন্দর বারান্দা বলুন বা ডাইনিং স্পেস বলুন সেটা অ্যাভেলেবেল রয়েছে এবং তার ঠিক সামনে দুখানা বেডরুম রয়েছে। এই যে দেখুন এই একটা বেডরুম আর এই একটা বেডরুম। চলুন ভেতরে যাওয়া যাক। এই যে দেখুন বেডরুমের ভেতরে ঢুকেই দারুণ এক বেডরুম রয়েছে। এই যে দেখে নিন, এটার ঠিক পাশে এই যে আরও একটা বেডরুম রয়েছে। এই যে দেখুন দারুণ এক বেডরুম রয়েছে। বাড়িটির বয়সও বেশি দিন নয়, দারুণ এক বাড়ি। আর এই যে বেডরুমের ঠিক পাশে এই যে রয়েছে কিচেন। দেখুন সারা বাড়িতেই ছাদ করা রয়েছে, শুধুমাত্র এই রান্নাঘরের ওপরে অ্যাডভেস্টার রয়েছে, দেখে নেন আপনারা। আর এইটার ঠিক পাশে এই যে এখানটায় রয়েছে বাথরুম। এই যে দেখে নিন দারুণ এক বাথরুম, দারুণ কন্ডিশনে রয়েছে। দারুণ এক বাড়ি, অল্প দামে অ্যাভেলেবেল আছে এই দু কাঠা জায়গা দিয়ে দারুণ এক বাড়ি। আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন। দারুণ প্রপার্টি।